আপনি জানলে অবাক হবেন ছয় বছরের ছোট্ট বালক হোসাইনের ভয়ে ফেরিস্তা জিব্রাইল থরথর করে কাঁপত আল্লাহ রব্বুল আলমের সৃষ্টি কোটি কোটি ফ্রেস্তার সে ফেরেশতা জিব্রাইলের মান মর্যাদা অনেক বেশি এবং সকল ফেরেস্তার সর্দার তিনি এত মর্যাদা সম্পূর্ণ একজন ফেরিস্তা হওয়া সত্ত্বেও ছয় বছরের ছোট্ট বালক হোসাইন রাজি আল্লাহ আনহুর ভয়ে কেন সে থরথর করে কাঁপত অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ তবে তার আগে আপনাদের কাছে বলতে চাই ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দয়া করে করে ভিডিওটি দেখবেন না ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন একটু হলেও আপনার ইসলামিক জ্ঞান অর্জন হবে এবং এর বিনিময়ে আপনার আমূল নামায় স্বভাব লেখা হবে তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক নবীর কলিজার টুকরা নাতি ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন তাআলা আনহু মা ফাতেমার কাছে এসে বললেন মা আমাকে প্রচন্ড খিদা লেগেছে আমাকে খাবার দাও ফাতেমা বললেন বাবা ঘরে তো কোনো খাবার নেই আজ তিন দিন হলো চুলে কোনো আগুন জ্বলে না হজরত হুসাইন রাজি আল্লাহ আনহু বলল ঠিক আছে তাহলে আমি মসজিদের অভিতে যাই দেখি নানার কাছে কোনো খাবার পাই কি না এই বলে হজরত হুসাইন রাজি আল্লাহ আনহু ফাতেমার কাছ থেকে এক দৌড়ে মসজিদে নবীর দিকে রওনা দিলেন পিছন থেকে ফাতেমা চিৎকার করে বললেন বাবা হোসাইন মসজিদে নবীতে তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নাই তোমার নানাও তিন দিন ধরে অনাহারে মসজিদে নবীতে বসে আছে হজরত হোসাইন রিয়ালাহাল এক দৌড়ে মসজিদে নবীর দরজায় এসে দাঁড়ালেন এবং তিনি খেয়াল করে দেখলেন ভিতরে তার নানা বসে আছে এবং তার নানার পাশে একজন সাহাবি বসে আছে ওই সময় ফ্রেস্তাজ ইব্রাহিল আলহি সাল্লাম নবীজির কাছে নিয়ে এসেছেন ক্রিস্তাজ ইব্রাহিম সাল্লাম যখনই নবীজির কাছে নিয়ে আসতেন সাধারণত সাহাবি দাহিয়াতুল কলবির আদি আল্লাহ তালা আনহুর রূপ ধরে আসতেন কি মসজিদে নবীর দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তাকে কাছে ডাকলেন হজরত হোসাইন এক দৌড়ে গিয়ে নবীজির কোলে বসলেন এবং নবীজির দাড়ি ওবারকে হাত বোলাতে বোলাতে বললেন ও না না আবার প্রচণ্ড খিদা লেগেছে আমাকে কিছু খাবার দাও নবীজি বললেন হোসাইন গত দুই দিন ধরে আমিও কিছু খাই না আমি তোমাকে কোথা থেকে খাবার দেব সঙ্গে সঙ্গে হোসাইন রাদি তাআলা তালা আনহু নবীজির কোল থেকে এক দৌড়ে গিয়ে ফেরেস্তা জিব্রাইলের কোলে বসলেন ছয় বছরের ছোট্ট বালক হোসাইন রাদি আল্লাহ তালা আনহু ভাবলেন এটা আমার নানার সাহাবি দাহিয়াতুল কলবি নানার সাহাবি ভেবে হোসাইন রাদি আল্লাহ তালা আনহু ফেরিস্তা জিব্রাইলের কোলে গিয়ে বসলেন এবং ফেরিস্তা জিব্রাইলের দাড়িতে হাত বোলাতে লাগলেন আর বললেন ও নানার সাহাবি আমার নানার যতগুলো সাহাবি আছে তারা যখন আমার নানার কাছে আসে কিছু না কিছু হাদিয়া তো নিয়ে আসে কিন্তু আমি প্রায় দেখি তুমি আমার নানার কাছে আসো আমার নানাকে কি যেন বিড় করে বলো তারপর আবার চলে যাও কিন্তু কোনোদিন তো দেখলাম না তুমি আমার নানার কাছে একটু হাদিয়ে নিয়ে এসেছো আজকে আমি হোসাইন তোমার কোলে বসেছি যতক্ষণ তুমি আমাকে খাবার না দিবে ততক্ষণ আমি তোমার কোল থেকে নামব না হোসাইনের এই কথা শুনে নবীজি বললেন ও নাতি ভাই ওর কাছে কোনো খাবার নাই তুমি আমার কাছে এসো হজরত হোসাইন দাদি আল্লাহু তালহু বললেন না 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 আমি আজকে আর তোমার কাছে যাব না আমি তোমার এই কৃপন সাহাবির কাছ থেকে খাবার আদায় করে ছাড়বো হোসাইন দাদি আল্লাহ তাল্লাহুর কথা শুনে নবীজি একটু চিন্তিত হলেন কেননা হোসাইন যাকে কৃপন বলছে তিনি হলো আল্লাহ আল্লাহরবুল আলমিনের বিশেষ ফেরেস্তা জিব্রাহীল আলহি সাল্লাম নবীজি এটা ভেবে চিন্তিত হলেন না জানি আল্লাহ আল্লাহরবুল আলমিন হোসাইনের উপর রেগে যায় হুসাইন রাদি আল্লাহ তালু ফেরেস্তা জিব্রাইলকে বললেন হে নাহার সাহাবি কি তুমি কি আমাকে খাবার দেবে না আমি দুই দিন ধরে কিছু খাই না ছয় বছরের ছোট্ট বালক হুসাইন রাদি আল্লাহ তালহুর কথা শুনে ফিরিস্তা জিবরাইল আলহি সাল্লামের চোখ দিয়ে দর দর করে পানি পড়তে লাগলো ফিরিস্তা জিব্রাহিলের দাড়ি মুবারক ভিজে চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো ফিরিস্তা জিব্রাহিল আলহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন এ মাহবুদ তুমি আমাকে এ পরীক্ষায় ফেললে তুমি তো ফেরেস্তাদের জন্য খাবার খাওয়াকে হারাম করে দিয়েছ খাবার কি এবং খাবার কিভাবে খেতে হয়। আমি তো জানি না। আমার কাছে খাবার থেকে আসবে। তোমার বন্ধুর নাতি হোসাইন আমার কাছে খাবারের জন্য বায়না ধরেছে হে আল্লাহ এখন আমি কি করবো তুমি বলে দাও অতঃপর আল্লাহ রব্বুল আলমিন ফেরিস্তা জিব্রাইলকে বললেন হে জিব্রাইল তুমি কোনো চিন্তা করো না আমি আল্লাহ কুদরতি ভাবে জান্নাত থেকে এক ঝোপা আঙ্গুর তোমার জুব্বার ডান পকেটে রেখে দিয়েছি তুমি বিসমিল্লা বলে তোমার জুব্বার ডান পকেটে হাত দিয়ে দেখো সেখানে এক জোপা আঙ্গুর পাবে আর এই আঙ্গুরের ঝোপাটি হোসাইনের হাতে তুলে দাও ফেরিস্তাজ জিবরাইল আলহি সাল্লাম বিসমিল্লা বলে জুব্বার ডান পকেটে হাত দিলেন এবং তিনি আঙ্গুরের ঝোপাটি বের করে হোসাইন দাদি আল্লাহ তালে হাতে দিলেন হজরত হোসাইন দাদি আল্লাহ তালহু আঙ্গুরের জোপাটি হাতে নিয়ে বিশ্ব নবীকে বললেন ও নানা দেখছো তোমার সাহাবি কত বড় কৃপন সাহাবি তুমি ক্ষুধা নিয়ে মসজিদে নবীতে বসে আছো আমি ছোট্ট একটি বাচ্চা আমি ক্ষুধা নিয়ে এসেছি তার কাছে কতবার খাবার চাইলাম কিন্তু সে আমাকে খাবার দিল না সে আঙ্গুর পকেটে নিয়ে বসে আছে কত বড় কৃপন এবং বেয়াদব সাহাবি হুসাইন দাদি আল্লাহু আনহুর কথা শুনে নবীজি আরও চিন্তিত হয়ে গেলেন নবীজি ভাবলেন হোসাইন ফেরেশতা জিবরাইলকে কৃপণ এবং বেয়াদব বলছে না জানি আল্লাহ কখন রেগে যায় নবীজি বললেন ও নানু ভাই তুমি ওর কাছে আর থেকো না তুমি আমার কাছে এসো হোসাইন রাদি আল্লাহ তা আলহানহু এবার নবীজির কোলে এসে বসলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম চোখের ইশারায় ফেরেশতা জিবাহিলকে বললেন ভাই জিবরাইল তুমি তো ফেরেশতা তুমি তো খাবার খাও না তোমার জন্য তো খাবার খাওয়া হারাম। তাহলে তোমার পকেটে আঙ্গুর আসলো কোথা থেকে ফেরিস্তা জিব্রাহীল সাল্লাম চোখের ইশারা দিয়ে রসুল সাল্লাহামকে বললেন আল্লাহ রব আলিন কুদরতিভাবে সান্নাত থেকে এই আঙ্গুর আপনার প্রিয় নাতি হোসাইনের জন্য পাঠিয়েছে হজরত হোসাইন আল্লাহ আল্লাহু আনহু আঙ্গুরগুলোকে তিন ভাগে ভাগ করলেন এক ভাগ রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের হাতে দিলেন আরেক ভাগ ফ্রেস্তা জিব্রাহীলের হাতে দিলেন এবং আরেক ভাগ নিজের কাছে রাখলেন হোসাইন রাদি আল্লাহু তালহু বললেন ও নানা এবং আমার নানার সাহাবি তোমরা দুজন আমার মুরব্বী তোমরা দুজন আগে খাবার গ্রহণ করো তারপর আমি খাবো হোসাইনের কথা শুনে নভিজি বলল ও নাতি ভাই ওর খাবার দরকার নেই বরং তুমি আর আমি আমরা দুজনেই এই খাবারগুলো ভাগ করে খাই কেননা রসুল সাল্লু সাল্লাম ভালো করেই জানে ফেরিস্তা জিবরাইল কখনো খায় না ফেরিস্তাদের জন্য আল্লাহ রব্বুল আলমিন খাওয়াকে হারাম করে দিয়েছে কিন্তু হোসাইন রাজি আল্লাহ বারবার একই বায়না ধরলেন তিনি বলতে লাগলেন তোমরা দুজন আমার মুরব্বী তোমরা দুজন তাহলে আমি এই আঙ্গুর খাবি আল্লাহ তাল্লাহুর এরূপ কথা শুনে ফ্রেস্তা জিবরাইল আলহি সাল্লাম আরও চিন্তিত হয়ে পড়লেন এবং আল্লাহকে ডেকে বললেন হে মাহবুদ তুমি আমাকে এখন কঠিন পরীক্ষায় ফেলেছ কিভাবে খাবার গ্রহণ করতে হয় আমি জিবরাইল তো জানি না আমি তো কোনোদিন খাবার খাইনি তুমি তো খাবার খাওয়াকে আমার জন্য হারাম করে দিয়েছ সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন আরশে সে থেকে বললেন হে ফেরিস্তাজ ইব্রাহিল তুমি কোনো চিন্তা করো না আমার প্রিয় বন্ধু আমার প্রিয় হাবিবের কলিজার টুকরা নাতি হোসাইন বায়না ধরেছে তোমাকে খাবার খেতেই হবে আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম তুমি আঙ্গুরটা ছিলে তোমার মুখে দিয়ে দাও বাকিটা আমি আল্লাহ দেখে নেব অতপর আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম চলে আসলো ফেরেস্তা ইব্রাইল সাল্লাম আঙ্গুরটি ছিলে তার মুখে দিয়ে দিল আনহু তিনি কলেজার টুকরা ছিলেন পা থেকে মাতা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে জায়গায় রসুল আলাইহি সাল্লাম চুম্বন করেনি হোসাইন রাদি আল্লাহ তাল্লাহ আনহুকে রসুল সাল্লাহু সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন নবীজির সাহাবি হোসাইন দাদি আল্লাহ আনহুকে অনেক ভালোবাসতেন আনহুকে অনেক ভালোবাসতেন মহান আল্লাহ রব্বুল তালা আনহুকে অনেক ভালোবাসতেন সকলের পছন্দের এবং ভালোবাসার এই মানুষটিকে কারবালার ময়দানে নিষ্ঠুর এজিদ কি নৃশংসভাবে হত্যা করেছে মুসলমান হিসেবে আমাদের অন্তর থেকে সেই নিষ্ঠুর এজিদের জন্য ধিকটার এবং লাঞ্ছনা থাকবেই